একটা ১৮ বছর ছেলেকে একটা মেয়ে কি দেখে পছন্দ করে? পছন্দ করে ফুটপাত থেকে কিনে আনা ১০০ টাকার একটা সানগ্লাস পরে যখন বের হয় সেটা দেখে পছন্দ করে। সাথে একটা বাইক থাকলে আরও বেশি পছন্দ করে। হাতে রুমাল বাঁধা কিংবা হাতে কোনো ব্রেসলেট থাকলো সেটা দেখে পছন্দ করে। পরনে তার ছেঁড়া প্যান্ট থাকলে সেটা দেখে পছন্দ করে। রাস্তায় হাঁটতে হাঁটতে স্যান্ডেলের নিচের তলা ছিঁড়ে গেছে, তো বাবা মা বাড়ি থেকে কিনে দেয় না, ওটা দেখলেও পছন্দ করে। এই যে দুই হাতের আঙ্গুলে সিগারেট থাকলেও মেয়েরা পছন্দ করে। এই সিগারেট খেতে খেতে ঠোঁট দুইটা কালো হয়ে গেলেও মেয়েরা পছন্দ করে। শার্ট পরে আছে, শার্টের সামনের বোতাম দুটো খোলা, সেটা দেখেও মেয়েরা পছন্দ করে। টি শার্ট পরছে, ওইটা দেখেও মেয়েরা পছন্দ করে, হোক সেটা রাস্তার ফুটপাত থেকে কেনা। তারপরে মাথার অগোছালো চুল ভালো লাগে তখন। ছেলেরা স্বাভাবিকভাবে তখন নোংরা থাকলেও মেয়েরা খুব পছন্দ করে। এমনকি মেয়েরা ওই ছেলেটাকে বিয়ে করার জন্য বাড়িতে খুব জোরভাবে প্রেশার ক্রিয়েট করতে থাকে বিয়ে করার জন্য। তারপরে ধরেন বাবা মাকে মেয়েটা বুঝালো, বুঝাতে পারলে বিয়ে করলো ফ্যামিলিগতভাবে, আর যদি বাবা মাকে বুঝাইতে না পারে তাহলে কোনো না কোনোভাবে বাসা থেকে পালিয়ে হলেও ওই ছেলেটাকে মেয়েটা বিয়ে করে নেয়। এরপরে বিয়ে করার ঠিক কিছুদিন পর থেকেই ওই মেয়েটাই আবার ওই ছেলেটাকে বলা শুরু করবে যে তোমাকে বিয়ে করে আমি জীবনে ভুল করছি। এখন ওই মেয়েটার কেন মনে হচ্ছে যে সেই ছেলেটাকে বিয়ে করে ভুল করছে জীবনে, সেই পয়েন্টটাতে আসতেছি। একটা সময় ওই ছেলেটার ঝাঁকড়া চুল, এই কোনো চাপে, ধরেন যে ফ্যামিলির চাপে, টেনশনে হোক বা চাকরি খোঁজার কারণে তার চুলটা অন্যরকম হয়ে গেছে। হতে পারে ঝাঁকড়া চুল থেকে সে কেটে ছোট ছোট করে ফেলেছে, কিংবা ঝাঁকড়া চুল থেকে সে এখন টাক হয়ে গেছে। ঠিক তখনই ওই মেয়েটা ওই ছেলেটাকে আর ভালো লাগছে না, কারণ মেয়েটা তো তার ঝাঁকড়া চুল পছন্দ করে তাকে বিয়ে করেছে, তাই না? এখন তো টাক মাথা দেখলে বা অন্যরকম চুল দেখলে তো তার অপছন্দ হবে, খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। একটা সময়ে গিয়ে দেখা যায় ওই ছেলেটা আগে তো বাউন্ডুলে ছিল, কোনো কাজ করতো না, ঘোরাফেরা করতো, মেয়েটাকে সময় দিত বেশি বেশি। তো একটা সময় ছেলেটা যখন বিয়ে করে, তার বউ আসে, তার দায়িত্ব বেড়ে যায়, চাকরি খুঁজে, একটা পর্যায়ে চাকরি পেয়ে যায়, তখন কিন্তু আগের মতো তার ওয়াইফকে সময় দিতে পারছে না বা তাকে নিয়ে বাইরে ঘোরাঘুরি করতে পারছে না, সে জবে নিজেকে ব্যস্ত করে ফেলছে। তো ওই যে সময় কম দিচ্ছে, এটার কারণে ওই মেয়েটা ওই ছেলেটাকে আর আগের মতো সহ্য করতে পারছে না, মানে আগের মতো পছন্দ হচ্ছে না তার আর। তারপর মনে করেন ১৮ বছরের একটা ছেলে যে বিয়ে করলো, সে ১৯-২০ বছরে বিয়ে করলো, সে নিশ্চয়ই ওই বয়সে এস্টাবলিশড কোনো ছেলে হবে না, খুব একটা বেশি টাকা পয়সার যে মালিক হবে তাও না। কিন্তু অন্যদিকে মেয়েটার তো এখন নতুন নতুন বিয়ে হয়েছে, তার অনেক অনেক চাহিদা, নতুন নতুন শাড়ি লাগবে, নতুন নতুন গহনা লাগবে, ড্রেস। একটা মেয়ের কিন্তু যাবতীয় অনেক জিনিসপত্র লাগে, আর মেয়েদের কিন্তু চাহিদা নতুন বিয়ের পরে বেড়ে যায়, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু ওই ছেলেটা তো এই মুহূর্তে ওই মেয়েটাকে এত কিছু দিতে পারছে না, ঠিক ওই কারণেও মেয়েটার ওই ছেলেটাকে অপছন্দ হতে শুরু করে। আর তখনই কিন্তু অন্যান্য যে টাকাওয়ালা ছেলে আছে বা মানুষ আছে, সেই সমস্ত লোকদের সাথে কিন্তু তার স্বামীর কম্পেয়ার শুরু করে দেয় যে ওনার এই অবস্থায় এত টাকা আছে, তোমার কিছু নাই, উনি এটা করতে পারে, তুমি এটা করতে পারো না। এই সমস্ত কারণে এত কিছুর পরে আসলে ওই মেয়েটার আর সংসার জীবন আর ভালো লাগে না, এই সংসারটা ওই ছেলের সাথে আর ভালো লাগে না। একটা মেয়ে আসলে বিয়ের পরে চায় BMW কার, আর দুইটা ফ্ল্যাটের মালিক তো হইতেই হবে, স্বামীর থাকুক বা তার থাকুক, দুইটা ফ্ল্যাটের মালিক অন্তত হতে হবে। অন্তত পক্ষে বাড়িতে দুই তিনতলা বাড়ি থাকতে হবে, দুই তিনতলা থাকতে হবে বাড়ি, আর পকেট ভর্তি তো টাকা থাকতেই হবে। ইচ্ছা মতো তার স্বামী মানে তাকে স্বাধীনতা দিবে, ইচ্ছা মতো শপিং করতে নিয়ে যাবে। ঠিক এই চাহিদাগুলো না একটা মেয়ের মানে বিয়ের পর থেকে শুরু হতে থাকে। বিয়ের আগে একরকম চাহিদা থাকে, বিয়ের পরে কিন্তু একটা মেয়ের মধ্যে চাহিদাগুলো চেঞ্জ হতে থাকে। কারণ তখন তো আর ওই শার্ট মানে শার্টের বোতাম খোলা ছেলেকে আর ভালো লাগে না, ঝাঁকড়া চুলওয়ালা ছেলেকে আর ভালো লাগে না। তার তো এখন মাইন্ড সেট আপ সমস্ত এখন অন্যদিকে, টাকাওয়ালা মানুষের দিকে, মানে ভালো ভালো গাড়ি নিয়ে যাচ্ছে, ভালো ভালো ড্রেস আপ করতেছে। বিয়ের পর থেকে একটা মেয়ের ওই ধরনের চিন্তা ভাবনা চলে আসে মাথার মধ্যে। তো এরকম করতে করতে সংসারে অশান্তি শুরু হয়ে যায় এবং এক পর্যায়ে যায় সেটা ডিভোর্সের পরিণত হয়। আর কোনো কারণে যদি ডিভোর্সটা নাও করতে পারে, তখন ওই মেয়েটা কি করবে, ওই যে আশেপাশের টাকাওয়ালা মানুষদেরকে খুঁজতে থাকবে। এবং এখন তো আমাদের ফেসবুক আছে, ফেসবুকে তো একটা মানুষকে খুঁজে বের করা কোনো ব্যাপার না, বা কোনো সম্পর্ক তৈরি করা কোনো কিন্তু ব্যাপার না। সো টাকাওয়ালা মানুষ দেখে ওই মেয়েটা বিভিন্ন ধরনের সম্পর্ক তৈরি করবে এবং এটাকে বলা যেতেই পারে যে পরকীয়াতে চলে যায় মেয়েটা। এখন ফেসবুকে কিন্তু মানে একটু স্ক্রল করলেই বা একটু খুঁজলেই বোঝা যায় যে কার আসলে টাকা আছে, কার টাকা নাই, এটা বোঝা যায়, সেটা সত্যি হোক আর মিথ্যা হোক, কিন্তু অনেকভাবেই কিন্তু বোঝার উপায় আছে। তো ওই মেয়েটা কি করবে, এভাবে খুঁজে খুঁজে বের করে ওই লোকের সাথে, টাকাওয়ালা লোকদের সাথে একটু কথা বলবে, আধো আধো গলায় মিষ্টি মিষ্টি করে কথা বলবে। তারপর দুজনের মধ্যে একটু ভালো আন্ডারস্ট্যান্ডিং হলে, ভালো একটা সম্পর্কে পরিণত হলেই তখন তারা মানে কোনো একটা ছুতোতে বাড়ির বাইরে গিয়ে দেখা সাক্ষাৎ করবে। তখন মেয়েটা মনে করবে এই তো আমার তো এখন যাওয়ার জায়গা হয়ে গেছে, আমি তো পেয়ে গেছি, তাহলে এখন আমার স্বামীকে আমি ডিভোর্স দিয়ে চলে যাই। এখন ওই মেয়েটার দুইটা বাচ্চা থাকুক আর একটা বাচ্চা থাকুক, সেগুলোর দিকে কিন্তু ওই মেয়েটা নজর দেয় না, কোনো কিছুই মাথাতে থাকে না। তার মাথাতে থাকে শুধু ওই যে BMW কার, পাঁচতলা ফ্ল্যাট, দুইটা ফ্ল্যাটের মালিক, ভালো ভালো শপিং, এইগুলোই থাকে ওই মেয়েটার মধ্যে। আচ্ছা ভালো, ও তো নিজের সংসার ভেঙে চুরে সমস্ত কিছু মায়া ত্যাগ করে বিয়ে করলো ওই ছেলেটাকে, টাকাওয়ালা ছেলেটাকে। এখন টাকাওয়ালা ছেলেটারও নিশ্চয়ই কোনো সংসার ছিল, উনিও সংসারের মায়া ত্যাগ করে হয়তো বা মেয়েটাকে বিয়ে করে নেয় ভালোবাসার মায়া জালে। তো বিয়ে করার পরে যখন লোকটা বুঝতে পারে যে এই মেয়ে তো আমাকে শুধু বিয়ে করেছে টাকার লোভে, গাড়ির লোভে, ফ্ল্যাটের লোভে, ভালো ভালো শপিংয়ের লোভে, যখন এই লোকটা বুঝতে পারবে এত কিছু, তখন কি করবে? তখন তো ওই মেয়েটাকে লাথি মেরে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে, তার জীবন থেকে বের করে দিবে। তখন কি হবে ওই মেয়েটার? অ্যাকচুয়ালি ওই মেয়েটার জীবনটা তাহলে কোথায় গেল?
আসলে এই ভিডিওটা বানানোর একটা মেইন রিজন হচ্ছে, খুব রিসেন্টলি এরকম একটা ঘটনা ঘটেছে। আসলে যার সাথে ঘটেছে তাকে কিন্তু আপনারা চিনবেন না। আর এই রিলেটেড ঘটনা বা এই ধরনের ঘটনা কিন্তু আমাদের সমাজে একটু চোখ খুলে দেখলে কিন্তু অনেক দেখতে পাবেন, অনেক। এই ভিডিওতে আমার মানে সোনার টুকরো ভাইয়াদের একটা ছোট্ট মেসেজ দিতে চাই যে আপনারা এইরকম পাকনামো পাকনামো মেয়েদের থেকে নিজেদেরকে একটু সাবধানে রাখবেন। আপনারা তো এতটাও বোকা না যে কথা বললে আপনারা বুঝতে পারেন না যে একটা মেয়ের চাহিদা কি। টাকার লোভ থাকলে তাদের কথাবার্তা বললে কিন্তু বোঝা যায়, আর ভালোবাসার লোভ থাকলে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনারা এতটাও বোকা হয়েন না ভাইয়ারা। এই মেয়ের ভুলের কারণে, মেয়ের টাকার লোভের কারণে ছেলেটার জীবনও শেষ, মেয়েটার জীবনও শেষ। প্রিয় দর্শক, ভাই এবং আপুরা, আমার বাস্তব জীবনের ঘটনা এবং আরও মোটিভেশনাল কথা শুনতে হলে অবশ্যই আপুর পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।